ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি গ্রামের মাঠে শোলক প্রত্যেক কটা গুন্ডাকে মারতে থাকে আর মারার পর ফোন করে একজন লোককে ধমক দিয়ে বলে, এটা 12 হাত শাড়ির গল্প নয়, এটা 4 আঙুল ললাটের গল্প। এই জমিনহাটা গ্রামে যদি আর কখনো দেখি না, তাহলে ওই শাড়ি পরিয়েই গ্রামের যাত্রাপালায় নাচ করাবো। এরপর ফোনটা রেখে দেয় সেই লোক আর পাশে দাঁড়িয়ে থাকা বদনকে বলে, তোমার ছেলের সাথেই ওই শোলক আর শাড়ির বিয়েটা দিয়ে দাও না। এরপর দেখা যায় শোলক ও শাড়ি রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে আসলে হঠাৎই সাইকেল থেকে নেমে শোলক বদনের জামার কলার ধরে রাগ দেখিয়ে বদনকে বলে, এই হাত শাড়িতে নকশা তোলে আর বদনের নকশাও পাল্টে দেয়। ঠিক তখনই বদনের লোকেরা শোলকের কপালে বন্দুক তাক করে। এরপর দেখা যায় বাড়িতে ফিরে ওদের মা বলে ওঠে, ওর সাথেই শাড়ির বিয়ের ঠিক করেছি, আগামী 27 তারিখে আমি ওর বিয়েটা দেব। এ কথা শুনে চমকে ওঠে শোলক। অন্যদিকে দেখা যায় এনগেজমেন্ট পার্টিতে সার্থক ওর গার্লফ্রেন্ডের ওপর ভীষণই রেগে গিয়ে গার্লফ্রেন্ডকে আঙুল দেখিয়ে বলে, দরকার হলে আমি ভিখিরিকে রিং পরাবো, কিন্তু তোমাকে পরাবো না। এরপরই সকলের সামনে শোলকের আঙুলে আংটি পরিয়ে দেয় সার্থক, আর তা দেখে খুবই রেগে যায় সার্থকের গার্লফ্রেন্ড। তবে কি সত্যি সত্যি আগামী দিনে শোলকের সাথে সার্থকের বিয়েটা হবে? এই জুটিকে তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন।